দুইটা জোড়া নিলে কেমন দাম রাখবেন?
ভাই জোড়ায় যেতে কেউ নেয় 1,35,000 করে পার পিস পড়বে।
1,35,000 টাকা পার পিস। আমার বোধহয় যে দাম আর যে গরু, আমার বোধহয় কোনো শুভাকাঙ্ক্ষী একজন এই দুইটা গরু নিয়ে নিবে।
জি ভাই, এই গরুগুলা যে কোনো প্রতিবেদনে দেখেন 60-65 করে আরামে নিরামে দাম দেয়, কিন্তু ওইটা না, যেটা বিক্রি করবো আর আমি দামাদামি করে পছন্দ করি না, নিলে একই দাম পড়বে 1,35,000 করে দাম।
1,35,000 মানে 2,70,000 টাকা দাম হয়।
জি,
দেখা যাচ্ছে বড় একটা গরু না কেনার থেকে এই ধরনের দুইটা গরু দুইটা বাচ্চা নিতে পারে।
দুইটা বাচ্চা হলে ভবিষ্যতে দুইটা গাভী দুইটা বাচ্চা হয়ে যাচ্ছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন বাজেটে গরু থাকবে আজকে?
সর্বনিম্ন 43,000 টাকা বাজেট থাকবে।
43,000 টাকা, মানে একদম সীমিত দামের মধ্যে আজকে গরু থাকবে।
জি জি, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ চলাচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ যেটুকু চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ ভালো চলাচ্ছে।
বেচা কেনা কেমন চালাচ্ছেন? আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন এই লাইনে আছেন, দেখা যাচ্ছে অনলাইন অফলাইন সবসময় বেচা বিক্রি চলে।
জি, আমাদের অফলাইনেও যেরকম অনলাইনেও সেরকম।
আচ্ছা, তো আপনাদের কাছে দেখলাম নিয়মিত গাভী গরু, বকনা গরু সব ধরনের গরু বাছুর পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় সব ধরনের বকনা বাচ্চা গাভী পাওয়া যায়, কিন্তু আজকে একটু কম দেখাবো গরু, 6-7টা গরু দেখাবো।
আচ্ছা, আবহাওয়াটা দেখলাম মানে খুব গরম।
গরম ভাই, এই যে একটু তোলা গাড়ি চলা আসছি, শরীরের ভিতরে অস্থির লাগছে।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
7-8টা গরু দেখাবো।
7-8টা গরু দেখাবেন।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন বাজেটে গরু থাকবে আজকে?
সর্বনিম্ন 43,000 টাকা বাজেট থাকবে।
43,000 টাকা, মানে একদম সীমিত দামের মধ্যে আজকে গরু থাকবে।
জি জি,
আচ্ছা, তো আজকে টোটালে অল্প কিছু গরু দেখাবেন। আজকে তারিখটা 11ই মে 2025 সাল। চলেন কথা না বলে গরু দেখাই আমরা।
আচ্ছা ভাই।
রবিউল ভাই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী গরু নিয়ে আসছেন, লাল গাভীর সাথে লাল বাচ্চা। শুরুতে এই গরুটা সম্পর্কে বলবেন, কি জাতের গরু এটা?
ভাই এটা গরুটা একটা শাহীওয়াল গরু, কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল, যে কোয়ালিটি এটা পাকিস্তানি শাহিওয়ালের মতনই কোয়ালিটি, কিন্তু একটা শাহীওয়াল গরু।
আচ্ছা, শাহীওয়াল গরু, বাচ্চাটা হয়েছে একদম মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা হয়েছে।
বাচ্চার দিক তো কোনো ওটা ভুলাই যাবে না, বাচ্চার চোট, লাভি, কম্বল, ডবল বডির বাচ্চা, মোটা বডির বাচ্চা, মার্শাল্লাহ খুবই ভালো মানের একটা বাচ্চা। এটা প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা, মাত্র 2টা দাঁত।
দুইটা দাঁত, গাভীটাও যেরকম লাল টকটকে, বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ সেরকমই কালার।
জি, গাভীও যে সুন্দর, বাচ্চাটা খুবই সুন্দর, আর পালানটা আছে ভালো, যে কোনো লোক দহন করতে পারবে। এটা গাভীটা শাহীওয়াল গাভী, কিন্তু অনেক গাভী দহন করতে দেয় না, আর এই গাভীটা কোনো সমস্যা না, যে কোনো লোক দহন করতে পারবে।
আচ্ছা, যে পালানার যে দুধ আমার মনে হচ্ছে বাচ্চা খেতে ফুরানোর কথা না।
না না, বাচ্চা খায় ফুরাবে না, এটা সকালে দুধ হবে 4 থেকে 5 কেজি দুধ দহন করতে পারবে আর বাচ্চা খাবে।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে বাড়িতে 2-4 কেজি খাবে এবং বাইরে বিক্রি করার দুধও থাকবে।
জি জি, আর এইসব গরুগুলাতে লস হয় না কি জন্য, বাচ্চা ভালো দেখা যাচ্ছে, এটা বাচ্চা বিক্রি করলে একটা ডিমান্ডে বিক্রি করা যায়, এই জন্য এইসব গরুগুলাতে লস কোনো দিকে সম্ভব না।
আচ্ছা,
আর এটার ভবিষ্যৎ আছে, কারণ 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, ভবিষ্যতে কামাই খাতে পারবে, 2, 4, 10 বছর কামাই খাতে পারবে এই গরুটাকে দিয়ে,
আচ্ছা, মানে যাদের ছোট ফ্যামিলি, বাজেটটা কম, তারা চাইলে এই ধরনের গরু নিলে দীর্ঘদিন পালন করতে পারবে, প্লাস এই গরুতে লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এই গাভী বাচ্চার প্যাকেজটা কেউ নিলে কেমন দাম রাখবেন?
এটা 2টা গরু রাখছি মানে লটের দাম রাখবো।
আচ্ছা, এটা এবং পরেরটা জোড়ায় দাম বলবেন।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু ছিল। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা রেড ফিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান, শিং তো দেখা যাচ্ছে না গরুটার।
জি। শিং আছে, হালকা একটু শিং আছে, মন্ডি না, শিং হালকা শিং আছে।
আচ্ছা
গরুটা কলকার দাঁত হয়েছে, দাঁত একটা দাঁত ভাঙছে, এবং একটা দাঁত ভাঙা মানে দুই দাঁতই বলা চলে।
আচ্ছা, মানে বকনা থেকে গাভী হয়েছে।
এটা বছর বিয়ানি হবে। জি জি, বকনার থেকে গাভী হয়েছে, বছর বিয়ানি গরু হবে।
আচ্ছা, বছর বিয়ানো গরু প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা তো মোটামুটি মার মতোই কালার পাইছে।
জি জি, মার মতনই কালার, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা। দেশে এই গাভী বাচ্চা পুষলে ভবিষ্যতে আরেকটা গাভী হবে।
আচ্ছা, মানে বকনা গরু এটা।
জি, বকনা গরু খুব শৌখিন গরু, খুব সুন্দর দেখার মতন একটা গরু, ছবির মতন।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারে। বাচ্চা তো দুধ খাচ্ছে দেখতেছি, দুধ কয় কেজি হচ্ছে গরুটার?
ভাই, এই গরুটার দুধ পাবে সকালে 6 কেজি আর বিকালে 3 কেজি, 9 কেজির মতন দুধ পাবে।
9 কেজির মতো দুধ পাবে।
জি জি
আচ্ছা, আর যে বাচ্চাটা হয়েছে বাচ্চার পালন টালানও বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
জি, বাচ্চা ভালো আছে মার্শাল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, এই গাভী বাচ্চার এই প্যাকেজটা যদি কেউ নেয়, আগেরটা এবং এইটা দুইটা জোড়া নিলে কেমন দাম রাখবেন?
ভাই, জোড়ায় যেতে কেউ নেয় 1,35,000 করে পার পিস পড়বে।
1,35,000 টাকা পার পিস। আমার বোধহয় যে দাম আর যে গরু, আমার বোধহয় কোনো শুভাকাঙ্ক্ষী একজন এই দুইটা গরু নিয়ে নিবে।
জি ভাই, এই গরুগুলা যে কোনো প্রতিবেদনে দেখেন 60-65 করে আরামে নিরামে দাম দেয়, কিন্তু ওইটা না, যেটা বিক্রি করবো আর আমি দামাদামি করে পছন্দ করি না, নিলে একই দাম পড়বে 1,35,000 করে দাম।
1,35,000 মানে 2,70,000 টাকা দাম হয়।
জি,
দেখা যাচ্ছে বড় একটা গরু না কেনার থেকে এই ধরনের দুইটা গরু দুইটা বাচ্চা নিতে পারে।
দুইটা বাচ্চা হলে ভবিষ্যতে দুইটা গাভী দুইটা বাচ্চা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই কেউ চাইলে এই দুইটা গরু নিতে পারে। এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, বেশ বড় সড়ো বডির গরুটা, সঙ্গে একটা বাচ্চা আছে। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এটা একটা সিন্দ্রি শাহীওয়াল।
সিন্ধি শাহিওয়াল গরু এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে।
জি,
এটার সাথে যে বাচ্চা আছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হবে হচ্ছে 20 দিন প্লাস।
20 দিন প্লাস। ষাঁড় বাচ্চা,
আর বাচ্চাটাও দেখেন ডবল বডির বাচ্চা, লাভি কম্বল দিয়ে মার্শাল্লাহ খুবই ভালো মানের একটা বাচ্চা।
একদম নাদুস সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি
আচ্ছা, এই গরুটা তোলান পালানের গঠন বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাতে দুধ হবে ভাই, সকাল বিকাল মিলে 12 লিটার দুধ পাবে।
কয় কেজি দুধ পাওয়া যাবে এটা? সকাল এবং বিকাল মিলে 12 লিটার।
জি
কেউ চাইলে আজকে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা দেখে শুনে নিতে পারবে। এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছে 1,52,000।
1,52,000 টাকা। যারা নিতে চায় গাভী বাচ্চার একটা প্যাকেজ, ভবিষ্যতে আরো অনেক প্রোডাকশন নিতে পারবে এই গরু থেকে। কেউ চাইলে এই গরুটা নিতে পারবে।
জি জি
এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু ছিল।
জি,
এটা সাইড করে দেন, বেশ কিছু বকনা আছে সেগুলো দেখাই আমরা।
আচ্ছা
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা নিয়ে আসছে, নাভি কম্বলে ঝোলানো, পেটের কাছে পাকড়া প্রিন্ট আছে। এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা নেপালি গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা বাচ্চা, ঝোল কম্বলও তো বেশ ভালো আছে দেখতেছি।
জি, ঝুল কোন লাভের টেনে ঝুল কম্বল দেখেন কোয়ালিটি, আপনি অনেক লোক অনেক গরু দেখায় বলবো না, এই এটা হ্যান ত্যান 7-17 বলে বিক্রি করছে, তাদের কোনো লাভই নাই, কম্বল নাই। এই গির বাহামা, এই গির, ভাই গরু দেখবেন, গরু কোয়ালিটি দেখবেন, তারপরে গরু কিনবেন।
গরুর জাত দেখে গরু নিতে হবে।
অবশ্যই জাত দেখে গরু কিনবেন, কোনো সময় ঠকবেন না।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা আবার 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। পালান টালান তো বেশ ভালোই আছে দেখলাম।
জি জি।
আচ্ছা, তো এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এই তিনটা লটের দাম দিয়েছি 43,000 টাকা পার পিস।
43,000 টাকা পার পিস, একদম স্বল্প রেটের মধ্যে গরু।
জি
যারা নিতে চায় একদম কম দামের মধ্যে গরু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা।
রাতি শাহিওয়াল বকনা।
জি।
আজকের গরুগুলো একদম সীমিত দামের মধ্যে বিক্রি হবে।
সীমিত দামে 34,000 টাকা পার পিস ভাই।
তো 3 টাকা পার পিস গরুগুলোর দাম।
জি
কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই রাতি শাহিওয়াল বাচ্চাটাও নিতে পারবে।
জি জি।
আচ্ছা, সবগুলো মোটামুটি একই রকম বয়স।
একই রকম বয়স, গরু পালান দেখেন কত সুন্দর গরু, জাতে মানে যেখান থেকে কিনবেন জাত মান দেখে গরু কিনবেন।
আচ্ছা, এটা সাইড করে দেন। 6 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা জার্সি গরু বকনা।
জার্সির বকনা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটাও বয়স ভাই 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। খানা দানা রুচি বেশ ভালো আছে দেখতেছি।
জি জি, খানা দেয় কোনো সমস্যা না, জার্সি গরু যে কোনো খাদ্য খাবে।
আচ্ছা, কেউ চাইলে এই তিনটা গরু একটা লট করছেন, পার পিস দাম 43,000 টাকা।
জি
কেউ চাইলে ছোট একটা গাড়িতে এই ধরনের গরু নিতে পারবে।
জি জি।
সর্বশেষ 7 নাম্বার চমৎকার একটা বাচ্চা নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল বকনা।
পাকিস্তানি শাহিওয়ালের একদম আনকমন কালারের একটা বাচ্চা,
জি জি, এই যে কালারটা আছে এটা গরুটা আরো বড় হলে যখন গাভী হয়ে যাবে এটা দেখতে আরো চমৎকার লাগবে।
তখন আরো আকর্ষণীয় কালার চলে আসবে।
অবশ্যই।
খানা দানা রুচি বেশ ভালো আছে।
জি, খানা দেয় কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে 65,000 টাকা।
65,000 টাকা। কেউ চাইলে এটাও আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01701032832।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
অবশ্যই ভাই।
তো ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।